শাকিবের তান্ডবের টিজারের আক্ষেপে মরিয়া হয়ে উঠেছে পুরো ঢালিউড ইন্ডাস্ট্রি। দর্শকরা বসে রয়েছে সিনেমাটির টিজার দেখার জন্য। ইতিমধ্যে বেশ কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হচ্ছে। কিছুক্ষণ আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে দুইটি ছবি ঘুরপাক খাচ্ছিল। সেখান থেকে বোঝা যাচ্ছে সিনেমাটির টিজার কত স্ট্রং হতে চলেছে। কেউ কেউ বলছে এটা ফ্যানমেড, কেউ কেউ বলছে আবার রিয়েল ফুটেজ। তবে এটা এআই জেনারেটেড ছবি মনে হচ্ছে। তবে অন্যদিকে শাকিব খানকে এরকম লুকেই দেখতে চাচ্ছে দর্শকরা। রায়হান রাফির কাছে রিকোয়েস্টও করছে বারবার শাকিবকে যেন একটা বেশ বড় মাপের ভায়োলেন্স লুকে দেখা যায়, যেটা এই ছবিগুলোতে প্রকাশ পাচ্ছে শাকিবের পুরোপুরি লুকে। এখন দেখা যাক তান্ডব সিনেমার লুক কখনো ফাঁস হয়, এবং কি ইতিমধ্যে আমরা শুটিং দেখেছি, তবে টিজারে কেমন হতে চলেছে শাকিব খানের লুক সেটা এখন দেখার বিষয়। আমরা মোবাইল দিয়ে ধারণা করলে সেটা একরকম হয়, কিন্তু বাস্তবে যখন একটা সিনেমাটোগ্রাফি ভালোভাবে করা হয় সেটা অন্যরকম হয়। তবে এবার দেখা যাক।